20 টাকার বিরিয়ানি বলে ভাববে না যে মানুষকে আমি ঠকাচ্ছি, ঠিক আছে? 2 পিস চিকেন কষা দিয়ে বিরিয়ানি দিচ্ছি, কোনো কালার ব্যবহার করা হয় না এখানে। আমার ঘি চলে যাচ্ছে, এই দেখো, ঠিক আছে? রোজই যায়, এমন না যে তোমরা ভিডিও করতে এসছো বলে সেটা কথা না, রোজই যায়। কেন এইটুকু তো তোর প্রাপ্য না, যা যতটা প্রাপ্য তাকে তো ততটা দিতেই হবে।
তো আবার গোলাপ ফুলের পাপড়িও দিচ্ছ?
হ্যাঁ, গোলাপ ফুলে পাবো। এটা তো আমেরিকান দাদাই শিখিয়েছে সবাইকে। এখন আমেরিকান দাদা দেখা দিয়ে সবাই গোলাপ ফুলে পাবে, তাহলে আমি কেন বাদ যাবো? 2 পিস চিলি চিকেন, 2 পিস চিকেন,
এই প্লেটটার দাম কত দিদি?
45 টাকা।
তাহলে এই প্লেটটার দাম 20 আর 25-এ 45 টাকা কিন্তু দাম হচ্ছে। সাথে কিন্তু স্যালাড কিন্তু রয়েছে বস। ওকে, অনেকে বলে না যে ফুড ব্লগাররা ফ্রিতে খায়, তাই তো?
না না না
এসে দেখছো, তাহলে ফুড ব্লগাররা কি ফ্রিতে খায়?
না না, যারা বলে তারা ফাওয়া কথা বলে।
হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি শ্যামনগরের সমাধির কাছে। এখানে নাকি মাত্র 20 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। চলো সমাধির কাছে যাওয়া যাক। যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, তোমরা দেখছো tapan vlog YouTube channel. চলো আজকে 20 টাকার বিরিয়ানি এক্সপ্লোর করা যাক। একটু দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, এখানে নাকি 20 টাকার চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাই নাকি?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে তো।
সত্যি?
হ্যাঁ, 20 টাকায়।
কই চল, কোথায় কোথায় দোকান?
চলো চলো, দেখাচ্ছি তোমাকে দোকান, চলো।
তুমি তো এখন ফেমাস হয়ে গেছো, নেট দুনিয়ায় ভাইরাল। 20 টাকায় বলে চিকেন বিরিয়ানি দিচ্ছ, সেটা কি সত্যি তো?
তাই? হ্যাঁ, সত্যি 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 সত্যি।
কিভাবে সম্ভব হচ্ছে 20 টাকায় চিকেন বিরিয়ানি?
কিভাবে সময় যায় না, বিরিয়ানি বানাতে হয়, বানাচ্ছি, বিক্রি করতে হয়, করছি, ব্যাস। যত কাটবো তত রং বেরোবে। কলকাতা স্টাইল আলু 65 প্রথমেই করছি, এই তোমার যবে থেকে ব্যবসা শুরু করেছি, আমেরিকান দাদারটা দেখে দেখে শিখেছি। আর তাও একটু অনেকটা ভুল হয়, একটু কি পুরোটাই ভুল হতো। তো অনেক কমেন্ট, অনেক বাজে বাজে মানে মেসেজ এসেছে। তারপর ভাবলাম যে না, যখন সবই করছি, এত কমেন্ট আসে, তখন তো এটা ঠিক করতে হবে। তাই তোমার ভাইকে ঠিক করলাম যে ভাই আমি তো বিরিয়ানি শিখতে চাই আর করতে চাই, করছি কিন্তু হচ্ছে না, দম ফমের একটা ব্যাপার আছে, একটা তো টাইম টেবিলের ব্যাপার আছে। তা ভাইটা বললো ঠিক আছে তুমি চিন্তা করো না বৌদি, আমি আছি, আমি তোমাকে শিখিয়ে দেবো। তাই ভাইটা আসে, আমার সাথে হেল্প করে, করে দেয়, হাতে হাতে সবকিছু আমরা দুজনে মিলে করি। না এখন এখন ভালো হচ্ছে, সুন্দর হচ্ছে।
বিরিয়ানি ছাড়া কি কি পাওয়া যায় তোমার এখানে সেটা বলে দাও। আবার গোলাপ ফুলের পাপড়িও দিচ্ছ?
হ্যাঁ, গোলাপ ফুলে পাবো। এটা তো আমেরিকান দাদাই শিখিয়েছে সবাইকে। এখন আমেরিকান দাদা দেখা দিয়ে সবাই গোলাপ ফুলে পাবে, তাহলে আমি কেন বাদ যাবো? এখানে তো আলু 65 বিরিয়ানি, তার সাথে তোমার 2 পিস চিকেন কষা দিয়ে 20 টাকা। এই যে 1 পিস, 2 পিস, তার সাথে হান্ডি মাটন রয়েছে, রেয়াজি খাসি, এখানে 50 গ্রাম করে রয়েছে, পুরো তোমার রেয়াজি খাসি, গোটা গোটা পেঁয়াজ, গোটা গোটা রসুন, মিক্স ফ্রাইড রাইস, ডিম রয়েছে, ডিম ভুজিয়া রয়েছে, কিশমিশ রয়েছে, বিনস, গাজর।
ও হো, কত গ্রাম রয়েছে মাটন? দাম কত রয়েছে?
2 পিস চিলি চিকেন দিয়ে 25 টাকা।
এখানে নাকি মাত্র 20 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তাছাড়া নাকি ফ্রাইড রাইস, চিলি চিকেন দিয়ে মাত্র 25 টাকায় কম্বো আর হান্ডি মাটন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। দেখবো, খেয়ে বলবো সত্যি কি ঠিকঠাক আছে নাকি ভাগাড়ের চিকেন ফিকেন দিচ্ছে, মরা মুরগি ফুরগি দিচ্ছে, সব কিন্তু বলবো তোমাদের। চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যে ঘি ঘি আছে, এই যে তোমার ঘি চলে যাচ্ছে, এই দেখো, এই যে,
সব দিয়ে দাও।
ঠিক আছে।
20 টাকার বিরিয়ানিতে সমাধি।
রোজই যায়, এমন না যে তোমরা ভিডিও করতে এসছো বলে সেটা কথা না, রোজই যায়। কেন এইটুকু তো তোর প্রাপ্য না, যা যতটা প্রাপ্য তাকে তো ততটা দিতেই হবে। রান্নার টেস্ট আনতে গেলে যেটা যেটুকু মশলা, তেল মশলা সেটুকু দিতেই হবে। 20 টাকার বিরিয়ানি বলে ভাববে না যে মানুষকে আমি ঠকাচ্ছি, ঠিক আছে। 2 পিস চিকেন কষা দিয়ে বিরিয়ানি দিচ্ছি, কোনো কালার ব্যবহার করা হয় না এখানে। গোলাপ ফুলের পাপড়ি, এই যে তোমাদের ফ্রাইড রাইস করা হচ্ছে, যে তোমাদের বিরিয়ানি দেওয়া হচ্ছে, এই যে তোমাদের খাসির চর্বি দিয়ে, এই দেখো, মিথ্যে কথা না, কেন তোমরা তো আর বলে বলে আসোনি যখন আমি রান্না করছিলাম যে না মিথ্যে কথা বলি।
বলতে বলতে একটা কোশ্চেন করি, হ্যাঁ।
এই যে 2 পিস চিলি চিকেন, কেউ যদি গ্রেভি চায় গ্রেভি দিই, না চাইলে না দিই। এবার গ্রেভিটা হলো যার যার চয়েস।
ওকে,
এই যে তোমার 2 পিস চিকেন, তার সাথে স্যালাড,
এই প্লেটটার দাম কত দিদি?
তোমার 45 টাকা।
সো ফাইনালি সমাধির সঙ্গে কথা বলার পরে কিন্তু পেয়ে গেছি মাত্র 20 টাকায় চিকেন বিরিয়ানি। যে এখানে কিন্তু খাসির চর্বি রয়েছে ভাই, এরকম বড় একটা পিস রয়েছে খাসির চর্বির, সাথে এরকম গাবদা সাইজের আলু রয়েছে। রাইসের কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট রয়েছে 20 টাকা আন্দাজে। আর এই যে এরকম সাইজের 2 পিস চিকেন থাকছে, এটা দিয়ে কিন্তু মাত্র 20 টাকায় চিকেন বিরিয়ানি। ওকে, আর এই পাশে কিন্তু রয়েছে এগ ফ্রাইড রাইস, এরকম সাইজের 2 পিস চিলি চিকেন দিয়ে মাত্র 25 টাকা রয়েছে। এই প্লেটটার দাম 20 আর 25-এ 45 টাকা কিন্তু দাম হচ্ছে, সাথে কিন্তু স্যালাড কিন্তু রয়েছে বস। ওকে, প্রথমে কিন্তু তাহলে বিরিয়ানি দিয়ে শুরু করি, যেহেতু এখানে এসেছি 20 টাকার বিরিয়ানি ট্রাই করার জন্য সমাধির কাছে, তো প্রথমে তাহলে বিরিয়ানিটা দিয়ে শুরু করি। চলো প্রথমে তোমাদের একটু রাইসটা দেখাই। এখানে লং রেন কিন্তু রাইস কিন্তু ব্যবহার করা হচ্ছে, মশলাদার রাইস রয়েছে। আর সমাধি কিন্তু আমেরিকান দাদার ভিডিও দেখে কিন্তু ইন্সপায়ার হয়ে কিন্তু বিরিয়ানি বানানো শিখেছে বস। এটা কিন্তু সবথেকে কিন্তু একটা বড় ব্যাপার। চলো খালি খালি একটু রাইসটা ট্রাই করি। একটু ড্রাই রয়েছে রাইসটা। ওকে, চলো আরেকবার খাওয়া যাক। ভাই 20 টাকায় দিচ্ছে, আবার কি রিভিউ হবে 20 টাকায়। আর এখানে চিকেনের গ্রেভি রয়েছে। ওকে, আর মেনলি এই বাচ্চাদের জন্য করা, স্কুল স্টুডেন্টের জন্য একটু গ্রেভি দিয়ে একটু ট্রাই করি রাইসটা। চিকেনের গ্রেভিতে কিন্তু মশলা ঠিকঠাক পরিমাণে ঢুকেছে আর বেশ কিন্তু ভালো লাগছে। ওকে, একটু আলুটা দেখাই তোমাদেরকে। ও হো, একদম মোমের মতন গলে যাচ্ছে আলুটা, দেখতে পাচ্ছ? একদম মোমের মতন গলে যাচ্ছে। চলো খালি খালি আলুটা ট্রাই করি, মশলা দিয়ে ঢুকেছে কিনা সেটা তো তোমাদের জানাতে হবে নাকি।
আলুটা একদম প্লেন আলু রয়েছে, মশলাপাতি সেরকম ঢোকেনি, বাট নরম রয়েছে। একটু আলুটা দিয়ে রাইসটা ট্রাই করি, চলো। আলুটা কিন্তু বাইরের কোটিংটায় মশলা রয়েছে, কিন্তু ভিতরে মশলা ঢোকেনি। আর চিকেনটা একটু তোমাদের দেখায়, চিকেনটার জন্য হাত লাগাতে হবে। এই যে এরকম সাইজের চিকেন রয়েছে, মোটামুটি 30 থেকে 40 গ্রাম বা 20 থেকে 30 গ্রামের চিকেন রয়েছে। এই চিকেনটা কিন্তু বেশ ফ্রেশ রয়েছে আর বেশ কিন্তু নরম রয়েছে চিকেনটা। ওকে, চলো চিকেনটা একটু খালি খালি একটু ট্রাই করা যাক। ওকে চলো। চিকেনে কিন্তু প্রপার ভাবে মশলা ঢুকেছে, বেশ কিন্তু ভালো লাগছে ভাই চিকেনটা। একটু চিকেন, একটু চিকেন, একটু গ্রেভি, একটু হালকা আলু নিয়ে 20 টাকার বিরিয়ানির একটা বাইট হয়ে যাক। বিরিয়ানিটা তো খেলাম, মোটামুটি তো বিরিয়ানিটা খেলাম। বিরিয়ানিটা ভাই 20 টাকা আন্দাজে একদম ঠিকঠাক রয়েছে। সবার তো পছন্দ বিরিয়ানি, আমার পছন্দ হলো রাইস। এখানে রয়েছে এগ রাইস, চলো খালি খালি এগ রাইসটাকে ট্রাই করি। মশলাদার রাইস রয়েছে। কিশমিশ, কাজু, ডিম আর ভেজিটেবলের তো একদম ভরপুর রয়েছে। চলো আরেকবার। রাইসটাও বেশ ভালো খেতে, কিন্তু আমার মনে হচ্ছে চালটা একটু বেশি মোটা মোটা লাগছে মনে হচ্ছে, নাকি? বিরিয়ানির চালের থেকে রাইসের চালটা কিন্তু বেশি মোটা মোটা আমার লাগছে, আমি জানি না কেন। চলো গ্রেভিটা দিয়ে রাইসটা ট্রাই করি। বেশ কিন্তু গ্রেভিটা কিন্তু বেশ মজাদার রয়েছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো এরকম সাইজের কিন্তু চিকেন রয়েছে। ওকে, চিকেনের কিন্তু কোটিংটা তোমাদের একটু দেখাবো। হালকা একদম ফিলফিলে কোটিং, একদম ফিলফিলে কোটিং রয়েছে। ওকে, কোটিং নেই বললেই চলে। ভাই 25 টাকা কি করে দিচ্ছে আবার এরকম কোয়ান্টিটি। ওকে, একটু ক্যাপসিকাম পেঁয়াজ নিয়ে এভাবে মাখিয়ে চলো খাওয়া যাক। সাথে চিলি চিকেন জাস্ট ফাটাফাটি লাগছে। চলো পুরো খাবারটা শেষ করি, দেন আউটটা নিয়ে ব্যাক করছি। তোমরা এখানে কিভাবে আসবে আর আমার কেমন লাগলো সব কিন্তু খাবারটা শেষ করার পরে তোমাদের বলছি। চলো, সমাধির দোকান থেকে কিন্তু বিরিয়ানি খাওয়া কমপ্লিট, আর খেতে কিন্তু যথেষ্ট ভালো ছিল। আর দুটো আইটেম নিয়েছিলাম, বিরিয়ানির সাথে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ওটাও কিন্তু বেশ ভালো ছিল। যাই হোক চলো অ্যাড্রেসটাকে শুনে নিই। আর এখানে কিন্তু অনেক ভাইরা রয়েছে। তোমরা কি 20 টাকার বিরিয়ানি খাওয়ার জন্য এসছো? কেমন লাগে তোমাদের বিরিয়ানি? ভালো লাগে তো? তো এখানে কিন্তু অনেকে রয়েছে বিরিয়ানি খাওয়ার জন্য, স্কুল স্টুডেন্টও রয়েছে। বিরিয়ানি খেতে এসছো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ, খুব সুন্দর।
কেমন লাগে এখানকার বিরিয়ানি? টিফিন হলে ভাইরা কিন্তু এখানে চলে আসে। অনেকে বলে না যে ফুড ব্লগাররা ফ্রিতে খায়, তাই তো?
না না না, আমার কাছে যতগুলো ভাই এসছে মিথ্যাটা বলবো না, কেউ কেউ ফ্রিতে খায়নি, বরঞ্চ আমি বলে দিতে হবে না, কিন্তু ভাইরা তো আমাকে জোর করে পয়সা, আমি না নিলে পরে যে অনলাইনে আছে অনলাইনে পেমেন্ট করে সব চলে যায়, আমি জানতেও পারি না।
পয়সা দেখছো? তাহলে ফুড ব্লগাররা কি ফ্রিতে খায়?
না না, যারা বলে তারা ফাওয়া কথা বলে। যতগুলো আমার কাছে ভাইরা এসছে, বোন এসছে, কেউ ফ্রিতে খায়নি, সবাই পয়সা দিয়ে খেয়েছে।
তোমার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে একটু বলে দাও।
এসব পরের কথা, যেটা আমার প্রশ্ন।
আগের কথা কি তাহলে বলো?
আগের কথা একটাই, যে তুমি আমাকে মানে সান্ত্বনা দিয়ে পুরস্কার দিয়ে গেলে যে ভালো হয়েছে না সত্যি সত্যি ভালো, যে নাকি 20 টাকা বলে বলতে হয় তাই তুমি বলে যাচ্ছ।
না, সান্ত্বনা পুরস্কার কিচ্ছু দিইনি। 20 টাকায় যে তুমি দিচ্ছ তোমাকে হ্যাটসঅ্যাপ দেওয়া উচিত, কারণ যে তুমি এই বাচ্চাদের কথা ভেবে বা এই সবার কথা ভেবে যে 20 টাকায় তুমি দিচ্ছ, তোমাকে হ্যাটসঅ্যাপ দেওয়া উচিত। কারণ এখনকার এই 2024 সালে দাঁড়িয়ে 20 টাকায় কিছু হয় না। কেউ যদি
তা হলো মানে 20 টাকা যে দিচ্ছি প্রপার মানে বিরিয়ানির মতন বিরিয়ানি তো।
তো এখানে যদি কেউ 20 টাকার বিরিয়ানি খেতে আসতে চায় কিভাবে আসবে একটু বলে দাও অ্যাড্রেসটা।
এটা তোমার শিয়ালদা থেকে আসো বা কল্যাণীর ওদিক থেকে যেই আসো না কেন, পায়রাডাঙ্গা, রানাঘাট, শান্তিপুর থেকে যারাই আসো না কেন, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে কাউকে জিজ্ঞেস করবে যে মন্ডলপাড়া অটো স্ট্যান্ডটা কোথায়, অটোতে উঠে বলবে মুন্সিপাড়া খালের সামনে নামবো।
হ্যাঁ হ্যাঁ,
সবসময় বলছি মুন্সিপাড়া খালের সামনে নামবে। প্রথমত মন্ডলপাড়া ব্যাংক আছে, হেলথ সেন্টার আছে, হেলথ সেন্টার আর ব্যাংকের মাঝখানে মুন্সিপাড়া খাল, খালের সামনে নামলেই আমার দোকান।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। আর এরকম দিদিদের পাশে অবশ্যই তোমরা সাপোর্ট করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও। Tata, bye bye.